হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী গঙ্গাসাগরের উৎপত্তি। এর সাথে যখন আমরা গঙ্গাসাগরের মেলার কথা বলি তখনই কিন্তু মনে পড়ে যায় কপিল মুনির আশ্রমের কথা। তো শুধু এক কথায় আপনাদের আমি বোঝাতে পারছি না, যার জন্য সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখতে হবে, তবেই বুঝতে পারবেন যে আমি কি নিয়ে আলোচনা করেছি। তবে বেশ ইন্টারেস্টিং কাহিনী আছে আজকের এই ভিডিওতে, আপনারা অনেক কিছু জানতে পারবেন এই আজকের ভিডিও থেকে। তাহলে বেশি কথা বাড়ালাম না, দেখতে থাকুন আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। তাহলে দেখতে থাকুন আজকের কাহিনী। পবিত্র ভূমি ভারতবর্ষ। এই দেশের অধিবাসীগণ চিরকালই ধর্মাচরণে জীবনযাপন করেন। নানাবিধ ধর্মীয় আচারে দেবদেবীর পূজা এদেশে প্রচলিত। তীর্থবহুল দেশ, তীর্থ ভ্রমণ পুণ্যার্জনের অন্যতম উপায় হিসাবে ধর্মাপিপাসু নরনারীর অন্তরে অন্তরে। তীর্থে ঘুরে বেড়ানো শুধুমাত্র সাধু সন্তদের নয়, পুণ্যকামী নরনারীগণ পুণ্য লাভের জন্য নানান কষ্ট স্বীকার করেও তীর্থ পরিক্রমা করেন। সব তীর্থে বারবার স্নান দান করে যে পুণ্য লাভ হয়, কেবলমাত্র গঙ্গাসাগর সঙ্গমের জলে স্নান করলে সেই ফল লাভ করা যায়। তাই তীর্থপাগল মানুষ গঙ্গাসাগর সঙ্গমে স্নান দান করে কৃতার্থ হন। গঙ্গা জলে, বারাণসীতে জলে বা স্থলে, গঙ্গাসাগরে জলে স্থলে কিংবা অন্তরিক্ষে মৃত্যু হলে জীবের মোক্ষ লাভ সম্ভব হয়। সেই জন্যই গঙ্গাসাগরকে তীর্থশ্রেষ্ঠ বলা হয়। গঙ্গাসাগর চিরকালের শ্রেষ্ঠ তীর্থ। স্বর্গ, মর্ত, পাতাল এই তিন নিয়ে ত্রিভুবন। স্বর্গে দেবতা, মর্তে মানব এবং পাতালে নাগ ও অসুরগণের বাসভূমি। ভারতবর্ষ দেবভূমি। দেবতাদের লীলাক্ষেত্র সারা দেশে ছড়িয়ে আসে দেবতাদের কীর্তি কাহিনীর বিবরণ। জীবকুলে মানুষই জ্ঞান, বুদ্ধি, বিবেকের অধিকারী। মুক্তির উপায় চিন্তায় মানুষকে নানাভাবে দেবদেবীর চিন্তায় মগ্ন থাকতে দেখা যায়। জগৎ সৃষ্টির মহানায়ক লোক পিতামহ ব্রহ্মা, তার পুত্র মরীচি, মরীচির পুত্র কশ্যপ, বৈবস্বত মনু তার পুত্র বলে বিখ্যাত। মনু হতে জন্ম নিলেন ইক্ষ্বাকু। ইক্ষ্বাকু থেকেই ইক্ষ্বাকু বংশের উদ্ভব। তাদের রাজধানী ছিল অযোধ্যায়। এই বংশের ত্রয়োদশ পুরুষ ছিলেন অতি ধর্মপরায়ণ রাজা ভরত। তার নামানুসারেই তার রাজ্যের নাম হয়েছিল ভরত বা ভারতবর্ষ। আর ভরতের পুত্র অসিত ধর্মশীল ভীরু প্রকৃতির। শত্রুদের দ্বারা পরাজিত হয়ে রাজা অসিত দুই পত্নী সহ রাজ্য ছেড়ে হিমাচল প্রদেশে পালিয়ে গিয়েছিলেন। প্রবাসে থাকাকালীন রাজা অসিতের মৃত্যু হয়, আর দুই পত্নী ছিলেন গর্ভবতী। সপত্নী হিংসায় এক বিধবা রানী অন্য বিধবা রানীকে বিষ প্রয়োগ করেছিলেন। নিজের ভবিষ্যৎ গর্ভজাত সন্তান পিতার রাজ্যে অধিকারী হতে পারে এই আশা তার মনের মধ্যে ছিল।
কিন্তু ঋষি চ্যবনের আশীর্বাদে বিধবা মহিষী কালিন্দী বিষ বা গরলের সঙ্গেই যথাসময়ে সন্তান প্রসব করেছিলেন। গড় সহযোগে জন্ম, তাই রাজা অসিতের পুত্রের নাম হয়েছিল সগর। রাজপুত্রের খোঁজ পেয়ে রাজ্যের মন্ত্রী পরিষদবর্গ রাজপুত্র সগরকে সসম্মানে রাজারূপে প্রতিষ্ঠিত করেছিলেন। রাজা সগরের দুই পত্নী বৈদর্ভী ও শৈব্যা। নিঃসন্তান রাজা সগর দুই পত্নী নিয়ে বনে গিয়ে কঠোর তপস্যা করলেন, তবুও সেই পুত্রের জন্য। তপস্যায় তুষ্ট হলেন মহেশ্বর। আরাধ্যা দেবতা মঙ্গলময় শিব বরদানে ইচ্ছা প্রকাশ করলে বড় রানী চাইলেন ষাট হাজার বলশালী পুত্রের জননী হতে, ছোট রানী চাইলেন গুণবান একটিমাত্র পুত্র। যথাকালে ছোট রানী শৈব্যা জন্ম দিলেন পুত্র অসমঙ্গকে। বড় রানী বৈদর্ভী প্রসব করলেন আলাবুর মতো একটি মাংসপিণ্ড। দৈববাণী শুনে মাংসপিণ্ডটি ঘৃতকুম্ভে যত্নের সঙ্গে রাখা হলে সেই মাংসপিণ্ড থেকে জাত ষাট হাজার সগর সন্তান। বড় হয়ে অসমঙ্গ স্বেচ্ছাচারী হয়ে উঠলেন। প্রজাবৃন্দের প্রতি উৎপীড়ন অত্যাচার করতে লাগলেন। বারংবার প্রজাদের আবেদনে সাবধান করা সত্ত্বেও অসমঙ্গের আচরণের পরিবর্তন না হওয়ায় রাজা সগর বাধ্য হয়ে পুত্র অসমঙ্গকে রাজ্য থেকে বিতাড়িত করলেন। বড় রানীর পুত্রেরা বড় হয়ে খুব পরাক্রমশালী হয়ে উঠলেন। সে সময় রাজারা প্রায়শই যাগযজ্ঞ ধর্মাচরণে নীরব থাকতে ভালোবাসতেন। রাজা সগরের অশ্বমেধ যজ্ঞ করার ইচ্ছা জাগল মনে। এই যজ্ঞের নিয়ম হলো সংকল্প করে সুলক্ষণযুক্ত অশ্বকে মন্ত্রপুত করে ইচ্ছা ভ্রমণে ছেড়ে দেওয়া হবে। নিজের খেয়ালে অশ্বটি সারা দেশে ঘুরে বেড়াবে। বৎসরান্তে অশ্বটি ফিরে এলে তখন যজ্ঞের অনুষ্ঠান শুরু হবে। অশ্বটিকে বলি দেওয়া হবে সেই যজ্ঞে। রক্ত মাংস উৎসর্গীকৃত হবে আহুতি রূপে যজ্ঞের আগুনে। অশ্বের রক্ষক রূপে রাজা তার ষাট হাজার পরাক্রমী পুত্রকে নিয়োগ করেছিলেন। রাজপুত্রগণ যজ্ঞের অশ্বটির পেছন পেছন ভ্রমণ করতে লাগলেন। স্বর্গে রাজা ইন্দ্র জানতে পারলেন সগর রাজার অশ্বমেধ যজ্ঞের কথা। ভয় জাগলো তার নিজের অন্তরে। যজ্ঞ সফল হলে যজ্ঞকারীর প্রার্থিত বস্তু সহজলভ্য হয়। ইন্দ্র ভাবলেন, রাজা যদি তার রাজ্যটি প্রার্থনা করেন তাহলে তো তাকে স্বর্গরাজ্য থেকে চ্যুত হতে হবে। এই আশঙ্কায় ঘুরে বেড়ানো যজ্ঞীয় অশ্বটিকে তিনি সবার অলক্ষ্যে সরিয়ে দিলেন। রাজ্য হারানোর ভয়ে স্বর্গের রাজা হলো অশ্বচোর। পাতাল প্রদেশ সমুদ্র তটে মহর্ষি কপিল তার আশ্রমে ছিলেন ধ্যানমগ্ন। দেবরাজ ইন্দ্র যজ্ঞের অশ্বটিকে ঋষির আশ্রমের কাছাকাছি বেঁধে রেখে এলেন। এতক্ষণ বললাম স্বর্গ, এবার শুনুন পাতাল। সে সময়ে আখ্যানে উচ্চতর ভূমি স্বর্গ, সমতট ভূমি মর্ত।
নিম্নভূমি পাতাল বলে কথিত। রাজপুত্রেরা যজ্ঞের অশ্বটিকে দেখতে না পেয়ে তারা দিশেহারা হয়ে গেলেন। সমতল ভূমির সর্বত্র তন্ন তন্ন করে অনুসন্ধান করেও হদিশ হল না সেই যজ্ঞের অশ্বটিকে। শেষ পর্যন্ত জঙ্গলাকীর্ণ নিম্নভূমিতে দাপিয়ে বেড়াতে লাগলেন। অবশেষে পূর্ব দক্ষিণ অংশের দক্ষিণে সমুদ্রকূলে উপস্থিত হয়ে একটি কুটির দেখে এগিয়ে চললেন। সদর্পে এগিয়ে নজরে পড়ল সেই যজ্ঞের অশ্বটিকে। আর কুটিরে ঋষি ছিলেন ধ্যানমগ্ন। রাজপুত্ররা হৈহুল্লোড় করতে করতে হাজির হলেন ঋষির সামনে। নানান প্রশ্ন শুরু হলো তাদের মনে। ভাবলেন এই ঋষি হলো অশ্বচোর। নানা প্রশ্ন ও হাতের অস্ত্র দিয়ে সেই ঋষিকে একের পর এক আঘাত করতে লাগলেন। ধ্যান ভেঙে গেল ঋষির। ক্রোধের আগুন ঠিকরে পড়তে লাগলো। দেখতে দেখতে ঋষির ক্রোধের আগুনে সগর রাজার ষাট হাজার উদ্ধত পরাক্রমী পুত্র ভস্মীভূত হয়ে গেল। ঋষি কপিল পুনরায় ধ্যানমগ্ন হয়ে বসলেন। অনেকদিন অতীত, পুত্রগণ সহ যজ্ঞাশ্বটি ফিরে না আসায় রাজা সগর বাধ্য হয়ে অসমঙ্গ পুত্র অংশুমানকে যজ্ঞাশ্ব আর খুল্লতাতগণের সন্ধানে নিয়োগ করলেন। অংশুমান পিতৃব্যগণের গমনপথ অনুসরণ করে হাজির হলেন ঋষি কপিলের আশ্রমে। যজ্ঞের অশ্বটিকে দেখলেন চড়ে বেড়াতে, আর ঋষি আশ্রমে ধ্যানমগ্ন আছেন। অংশুমান এমনিতেই সদাচারী ভক্তিমান। সভক্তি ঋষিকে প্রণাম করে অপেক্ষা করতে লাগলেন কখন ঋষির ধ্যান ভঙ্গ হয়। এক সময়ে ধ্যান ভাঙল ঋষির। সামনে জোর হাতে নম্রভাবে অংশুমানকে বসে থাকতে দেখলেন। পুনরায় অংশুমানের বিনম্র প্রণামে তুষ্ট হয়ে ঋষি পরিচয় জানতে চাইলেন। পিতামহের অশ্বমেধ যজ্ঞ ও পিতৃব্যগণের কথা নিবেদন করে তাদের সংবাদ জানতে চাইলে ঋষি কপিল জানালেন তাদের ক্রোধাগ্নিতে ভস্মীভূত হওয়ার কথা। আরো বলেন, যজ্ঞাশ্ব নিয়ে যাও, যজ্ঞ সম্পূর্ণ হোক। পুনরায় ধ্যানমগ্ন ঋষি ভক্তি প্রণাম জানিয়ে অংশুমান পিতৃব্যগণের উদ্দেশ্যে তর্পণের জলের অনুসন্ধান করতে গেলে দেখা গেল পক্ষীরাজ সুর্পণের সঙ্গে। অংশুমানের কাছে সমস্ত কথা শুনে সুপর্ণ বললে, লৌকিক সলিল অর্থাৎ জলে তো তাদের মুক্তি হবে না, স্বর্গের মন্দাকিনী গঙ্গাধারায় স্পর্শে তোমার পিতৃব্যগণের মুক্তি সম্ভব। যজ্ঞাশ্বটি নিয়ে তিনি রাজধানীতে ফিরে এলেন। সমস্ত কথা নিবেদন করল পিতামহ রাজা সগরকে। যজ্ঞ সম্পূর্ণ হলো। রাজা সগর পুত্রগণের আত্মার কল্যাণে দীর্ঘ তপস্যা করেও গঙ্গাধারাকে মর্তে আনতে সক্ষম হলেন না। অংশুমানের রাজা হয়ে কঠোর তপস্যায় নিরত হলেন স্বর্গস্রোতাকে মর্তের মাটিতে আনার জন্য। তিনিও বিফল হলেন। অংশুমানের ছেলে দিলীপ শুনলেন পূর্বপুরুষের ধ্বংস কাহিনী। রাজা হয়ে কিছুদিনের পর মন্ত্রী পরিষদের হাতে রাজ্যভার সমর্পণ করে তিনিও তপস্যা শুরু করলেন। তাকেও বিফল মনোরথ হতে হলো। রাজা দিলীপ নিঃসন্তান অবস্থায় মারা গেলেন। দুই বিধবা রানী বংশরক্ষার কারণে আকুল হলেন। রাজবংশের গুরু হলো ঔব্য ঋষি। দুই বিধবা রানীর আকুলতায় পরামর্শ দিলেন রানী দুজনকে। পুত্র কাতরা রানীরা ঋষির পরামর্শ মতো মিলনের ফলে একজন গর্ভবতী হলেন এবং যথাকালে একটি মাংসপিণ্ড প্রসব করলেন।
ঔব্য ঋষির নির্দেশ মতো মাংসপিণ্ডটিকে শুইয়ে দিলেন রানীগণ রাজপথে। খুব তেজস্বী ঋষি অষ্টাবক্রা। সরযূ নদীতে স্নান শেষে ঋষি চলেছেন রাজপথে। নজরে এলো মাংসপিণ্ড রাজপথে কিলবিল করতে। ঋষি অষ্টাবক্র ভাবলেন তার দেহ ও চলনভঙ্গি দেখে তাকে উপহাস করছে। ক্রোধে ফেটে পড়লেন ঋষি। বললেন, আমাকে দেখে যদি তোমার ব্যঙ্গ প্রদর্শন হয় অচিরেই ধ্বংস হবে, আর যদি সত্য সত্যই এই চেহারা হয় তাহলে আমার কথায় সুন্দর দেহ ধারণ করো। দেখতে দেখতে মাংসপিণ্ডটি সুন্দর যুবা পুরুষে রূপান্তরিত হলো। প্রবাদ আছে, ভগে ভগে জন্ম বলে মহারানীদের ছেলের নাম হয়েছিল ভগীরথ। ভগীরথ শুনেছেন পূর্বপুরুষের অভিশাপে ধ্বংস হবার কথা। রাজা হয়ে পিতার মতো রাজ্যভার মন্ত্রীদের উপর ন্যস্ত হয়ে কঠোর তপস্যা করতে নিযুক্ত হলেন বনে গিয়ে। বহুদিন ব্রহ্মার তপস্যায় তুষ্ট হলেন ব্রহ্মা। ভগীরথের তপস্যার কারণ অবগত হয়ে উপদেশ দিলেন নারায়ণের তপস্যা করতে। এবার ভগীরথ নারায়ণকে সন্তুষ্ট করলেন তার কঠোর সাধনাতে। নারায়ণ বললেন, পুনর্বার সন্তু করো ব্রহ্মাকে। নারায়ণের আদেশে পুনরায় ব্রহ্মাস্তবে নিরত ভগীরথ। পরিতুষ্ট ব্রহ্মা সম্মুখে বিরাজমান। তপস্বী ভগীরথ জগৎপতি নারায়ণের আদেশ নিবেদন করলেন ব্রহ্মার সকাশে। সহসা শঙ্খচক্র গদা পদ্মধারী নারায়ণের আবির্ভাব ঘটল সেখানে। ব্রহ্মা ব্যস্ত হয়ে উঠলেন নারায়ণের আপ্যায়নে। হাতের কমণ্ডলুর জল ঢেলে দিলেন নারায়ণের পাদপদ্মে। নারায়ণের পদধৌত জল সহসা ধারারূপে গড়িয়ে পড়ল। সহাস্যে নারায়ণ বললেন, ভগীরথ, তুমি সিদ্ধ মানুষ, এই তোমার আকাঙ্ক্ষিত প্রার্থিত গঙ্গাধারা। হাতের শাঁখ ভগীরথকে দিয়ে বললেন, শাঁখের শব্দের ধারা বুকে জাগবে সারা, আগে আগে শাঁখ বাজিয়ে যাবে তুমি, আর স্রোতস্বিনী তোমার পশ্চাতে ধেয়ে চলবে। শঙ্খ শব্দে গঙ্গাধারা ধেয়ে চলেছে গড়িয়ে পাহাড়ি পথে। হঠাৎ গঙ্গাধারার অদর্শনে চিন্তান্বিত ভগীরথ গঙ্গার স্তবে নিরত হলে তুষ্টা গঙ্গা পর্বত কন্দর থেকে বললেন, আমি আবদ্ধ গিরিকন্দরে ভগীরথ, তুমি দেবরাজ ইন্দ্রকে সন্তুষ্ট করে আমার বাহিরে যাবার পথ সৃষ্টি করো। ঐকান্তিকতায় তুষ্ট দেবেন্দ্র তার বাহন ঐরাবতকে নির্দেশ করলেন গিরিকন্দর বিদীর্ণ করতে। গঙ্গা সঙ্গ লাভের ইচ্ছা পোষণে ঐরাবত তার দাঁত দিয়ে গিরিকন্দর বিদীর্ণ করে পথ রোধ করে দাঁড়ালেন। গঙ্গা ঐরাবতের অহংকার চূর্ণ করলেন। স্রোতবেগে ঐরাবতকে ভাসিয়ে দিয়ে প্রবাহিনী গঙ্গা ভগীরথের শঙ্খ শব্দের অনুগামী। সুউচ্চ পাহাড় থেকে মর্তে নামার অসুবিধার কথা গঙ্গা বললেন। এত উঁচু থেকে নিচে লাফিয়ে পড়ার বেগ কে ধরবে ভগীরথ? পৃথিবীর মাটি তো আমার বেগ সইতে পারবে না। তখন রাজা ভগীরথ ব্রহ্মার স্মরণ করলেন। তিনি উপদেশ দিলেন দেবাদিদেব আশুতোষকে তুষ্ট করতে। বললেন, শিব ব্যতীত অন্য কারো ক্ষমতা নেই এই বেগ সহ্য করা। মহেশ্বর স্তবে মগ্ন রাজা ভগীরথের আকুলতায় শিব সম্মত হলেন। ভগীরথের প্রার্থনায় মাথা পেতে দাঁড়ালেন শিব। দীর্ঘ জটামণ্ডিত মস্তক, পরনে ব্যাঘ্র চর্ম, তার দণ্ডায়মান অবস্থা দেখে ধারা রূপাদেবী গঙ্গার মনে জাগল অহংকার।
চিন্তা করলেন স্রোত বেগে ভাসিয়ে নিয়ে যাবেন। অন্তর্যামী দেবতা ধূর্জটি বুঝতে পারলেন দেবীর মনের কথা। মনে মনে হাসলেন ত্রিলোচন। পাহাড়ের উঁচু মাথা থেকে লাফিয়ে পড়ল গঙ্গাধারা। রাজা ভগীরথের শঙ্খ শব্দে উতলা হয়ে একটুও টলল না মহাদেব। লাফিয়ে তো পড়লেন, পথ খুঁজে পাচ্ছেন না। জটাজাল ভেদ করে বেরিয়ে পড়লেন একদিকে ঘন ঘন শাঁখের আওয়াজ। স্থির থাকতে পারছেন না ধাররূপী দেবী গঙ্গা। জটাজালের ভাঁজে ভাঁজে প্রবাহিত হতে লাগলেন গঙ্গা। বারিধারার অদর্শনে স্তম্ভিত ভক্ত ভগীরথ মগ্ন হলেন অশিব নাশনের স্তবে। দেবী গঙ্গাও স্তুতি জানালেন মহাদেবকে। তুষ্ট আশুতোষ নিজের জটাজাল ছিন্ন করে বিন্দু সরোবরে ছুড়ে দিলেন। সাতজন ঋষির মাঙ্গলিক শঙ্খ শব্দের সৃষ্টি হলো সাতটি স্রোতের। হলাদিনী, পাবনী ও নলিনী তিনটি ধারা পূর্ব দিকে প্রবাহিত হলো। সুচক্ষু, সীতা, সিন্ধু নামে তিনটি ধারা হলো পশ্চিম বাহিনী। সপ্তম ধারাটি অনুসরণ করল রাজা ভগীরথের শব্দ শঙ্খে। স্বর্গপ্রবাহিনী দেবী গঙ্গের মর্তের মাটিতে অবতরণ করল। ঠিক এইভাবে প্রবাহিত গঙ্গাধারা দুই তীরে সজীবতার সৃষ্টি করে এগিয়ে চললেন। সন্ধ্যা আগত, থেমে গেছে ভগীরথের শঙ্খ শব্দ। গঙ্গার গতি স্তব্ধ হয়ে গেছে। অদূরে জহ্নুমুনির আশ্রম। সাজের শাঁখ বেজে উঠেছে আশ্রমে। শাঁখের শব্দে গঙ্গাধারা উত্তোলিত হয়ে বয়ে গেল আশ্রমের দিকে। আশ্রম গঙ্গা বাড়িতে প্লাবিত হলো। সহসা আশ্রম ভেসে যায় দেখে জাহ্নুমুনি তপত্তেজে সেই উত্তল বাড়ি গন্ডুসে পান করে ফেললেন। গঙ্গাধারার চিহ্ন মাত্র রইল না। ভক্ত ভগীরথ জাহ্নুমুনির শরণাপন্ন হওয়ায় মুনি সন্তুষ্ট হলেন। নিজের জানু ছিদ্র করে বার করে দিলেন গঙ্গার ধারাকে। গঙ্গা হলেন জাহ্নুকন্যা জাহ্নবী। জহ্নুমুনির কন্যা পদ্মা গঙ্গার সাথে ছলনা করতে গিয়ে নিজের এক অংশের গঙ্গাধারার সঙ্গে মিশে গেছে। ভগীরথের শঙ্খশব্দ অনুসরণে গঙ্গা হলেন দক্ষিণমুখী, পদ্মাধারা পূর্বমুখী গতি হয়ে পুনরায় দক্ষিণে ধাবিত হয়ে মিশলেন সাগরের সঙ্গে। এদিকে শব্দানুসরণে গঙ্গা হাজির হয়েছেন ঋষি কপিলের আশ্রমে। মহান তপস্বী গঙ্গাবাড়ি স্পর্শে বললেন, মা তো গঙ্গে, আমার রোষাগ্নিতে ভস্মীভূত সগর রাজবংশদের স্পর্শ দিয়ে তাদের উদ্ধার করো। গতিমুখী বারিধারা ভস্মরাশির দিকে এগিয়ে চলেন। ভস্মরাশি প্লাবিত হলো গঙ্গার বাড়িতে। সগর রাজার ষাট হাজার সন্তান মুক্ত হয়ে স্বর্গগামী হলেন। লীলায়িত ছন্দে ঝাঁপিয়ে পড়ল বারিধারা সাগর বুকে। দ্বৈতের সঙ্গে দ্বৈতার মিলন ঘটল। গঙ্গার সাগরের মিলনস্থান খ্যাত হলো সাগর সঙ্গম নামে। তটভূমি শ্রেষ্ঠ তীর্থ গঙ্গাসাগর। তীর্থ রাজর্ষি কপিল প্রস্তর মূর্তিতে নিজের মন্দিরে আজও বিরাজমান। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।